পুটু ঠাকুমার পোশাকি নাম যে জ্যোতির্ময়ী নির্বাচনের দিন ছাড়া কেউ জানত না গ্রীষ্মে দুপুরের মতো শূন্য শীতের বিপুল বৈধব্য নিয়ে কত মায়াবে সকাল মুছে যায় কেটে যায় কত রিস্তরঙ্গ ভোর সাদা থান সাদা সিথি নগ্ন হাতে শ্বেত অন্ধকার আদিগন্ত সাদা কুয়াশা ভেজা জীবন তবু পুটু ঠাকুমার রং ভালোবাসত রঙের টানা ভরণ দেখে নিশ্চিন্তে বলে দিত বোধ হয় বর্ষা এসে গেল পলাশের প্রথম কুড়ি ফোটার আগেই জানিয়ে দিত ফাগুন আসছে পিচকিরেতে রং ছুটিয়ে এমনি মনোরম এক জোড়া চোখ ঠাকুমার ওপারা থেকে নন্দু এসে বসতো ঠাকুমার দাওয়ায় অন্ধ ছেলেটির চোখে শুধুই রাধার নীলাম্বর কিংবা মৃত্যুর মতো কালো এলো চুল নন্দু জানতে চাইতো অশোকের কুড়ি ধরেছে ঠাকুমা গন্ধ পাচ্ছি যেন আকাশে রামধনু নেমেছে মহুয়াবণের দিগন্তে কৃষ্ণচূড়ার ডালে বসেছে সেই পথ ভোলা নীলকণ্ঠ পাখি নন্দু গান শোনাতো ঠাকুমাকে আছে সে নয়নতারায় আলোক ধারায় তাই না হারায় ঠাকুমা ফাসত চোখের জলে আলোক যে চোখেও দেখলি না বাপ দেখলি না কালো মেঘের কোলে সাদা বক ভেসে গেলে তুলে খুঁজে পান্না জামিনেরায় নন্দু জেদ করতো এবার দোলে কিন্তু একটা পিচকিরি কেনে দিতে হবে সে না হয় দিলাম রঙ দেবে কাকে তোমাকে রঙে রঙে ভিজিয়ে দেব তোমাকে দোলের পিচকিরে কিনতে গিয়ে ঠাকুমা চোখ দুটো দান করে এলো যেন তার মরণের পর এই চোখে রং দেখে নন্দু যায়রা বলে করছো কি পরজন্মে যে কানা হয়ে জন্মাবে পুটু ঠাকুমার হাসিতে ঝিলিক মারে রং বাক্স পৃথিবী তারপর অনেকগুলো দিনের পর নন্দু পুটু ঠাকুমার চোখে আকাশ জুড়ে রামধনুর খেলা দেখে আর পরন্ত বিকেলের নিকেল করা মোমবাতি রং বলতে ভুলে গেছে এখন ওকে নন্দু বলে ডাকলে খুব রাগ করে নন্দু কেন জানো না আমার নাম কী জ্যোতির্ময়